সুকুমার রায়ের গল্প বায়োস্কোপ। ঘরের বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। চেয়ে দেখো, খাড়া খাড়া রেখার মতো বৃষ্টির ধারা পড়ছে। এক একটি ধারা এক একটি বৃষ্টির ফোঁটা, কিন্তু ফোঁটাগুলি মোটেই ফোঁটার মতো দেখাচ্ছে না, দেখাচ্ছে ঠিক লম্বা লম্বা আঁচড়ের মতো। একটা দড়ির আগায় একটা পাথর বেঁধে যদি খুব তাড়াতাড়ি ঘোরাতে পারো তাহলে দেখতে মনে হবে যেন আস্ত একটা চাকা ঘুরছে। কিন্তু তা বলে পাথরটা ঘুরাবার সময় তো আর সত্যি করে চাকার মতো হয়ে যায় না। তবে এরকম দেখায় কেন? অন্ধকার রাত্রে আকাশের গা দিয়ে যখন উল্কা ছুটে যায় তখন তাদের দেখায় ঠিক সেই রকম একটানা লম্বা দাগের মতো। উল্কাটা জ্বলতে জ্বলতে যে পথ দিয়ে ছুটে গেল, মনে হয় যেন সেই পথের সমস্তটা বা অনেকখানি একসঙ্গে জ্বলতে দেখলাম। কিন্তু আমরা জানি উল্কাটা সত্যি সত্যি একই সময়ে ততখানি লম্বা জায়গা জুড়ে ছিল না। সেটা আগে এখানে, পরে ওখানে, তারপর সেখানে, এমনি করে ক্রমাগত ছুটে চলেছে। কিন্তু সে খুব তাড়াতাড়ি চলছে বলে মনে হয় যেন একই সময় তাকে ওখানে সেখানে দেখতে পাচ্ছি। বৃষ্টির ফোঁটার বেলাও তেমনি হয়। এইমাত্র তাকে দেখছি মাটির থেকে বিশ হাত উঁচুতে, কিন্তু ওই দেখাটুকু মন থেকে মুছতে না মুছতে সেই ফোঁটাটা একেবারে মাটি পর্যন্ত নেমে পড়েছে। তাই মনে হচ্ছে যেন একই সময় বিশ হাত উঁচু থেকে মাটি পর্যন্ত সমস্তটা জায়গা জুড়েই ফোঁটাটাকে দেখতে পাচ্ছি। এই রকম পরীক্ষা করে দেখা যায় যে চোখ দিয়ে আমরা যা দেখি, চোখে দেখা শেষ হলে তাকে আমাদের মন খানিকক্ষণ পর্যন্ত ধরে রাখে। সে অতি অল্প সময়, এক সেকেন্ডের পাঁচ ভাগের এক ভাগ অথবা তার চাইতেও কম। মনে করো একটা ছবির দিকে তুমি তাকিয়ে আছো, আমি মাঝের থেকে তোমার চোখের সামনে আড়াল দিলাম, তুমি আর সেই ছবি দেখতে পাচ্ছ না। যদি আড়াল সরিয়ে নেই অমনি আবার দেখতে পাবে। যদি বারবার আড়াল দিই আর বারবার সবই সবাই তাহলে মনে করবে ছবিটা বারবার দেখা যাচ্ছে আর বারবার অদৃশ্য হচ্ছে। কিন্তু এই কাজটি যদি খুব তাড়াতাড়ি করতে পারি, অর্থাৎ মনে করো প্রতি সেকেন্ডে যদি দশবার আড়াল পড়ে আর দশবার দেখতে পাও, তাহলে আর আড়াল দেওয়ার টের পাবে না, মনে হবে আগাগোড়াই স্থিরভাবে ছবিটা দেখতে পাচ্ছ। প্রথম যে ছবি দেখছো তার জের ফুরোতে না ফুরোতে দ্বিতীয়বারের ছবিটা এসে পড়ছে। এই দ্বিতীয়বারের রেশটুকু থাকতে থাকতে আবার তৃতীয়বারের ছবিটা চোখে পড়ছে। তাই মনে হয় আগাগোড়াই সমান দেখতে পাচ্ছি। কিন্তু ছবিটা যদি আগাগোড়া এইরকম না থেকে ক্রমাগত বদলিয়ে যেতে থাকে, মনে করো একটা সং খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, তারপর ক্রমে সে কাত হয়ে শুয়ে পড়ছে, তারপর মাথা নিচু করে ঠ্যাং দুটোকে ঘুরিয়ে কেমন ডিগবাজি খেয়ে শেষটা আবার সোজা হয়ে দাঁড়িয়েছে। এই ছবিগুলো যদি খুব তাড়াতাড়ি একটার পর একটা ঠিকমতো তোমার চোখের সামনে ধরে দেওয়া যায়, তাহলে তোমার মনে হবে সত্যি সত্যি যেন ছবিতে সংটা ডিগবাজি খাচ্ছে। আজকাল যে শহরে শহরে এমনকি পাড়াগাঁয়ে পর্যন্ত লোকেরা বায়োস্কোপ দেখে, তার সংকেতও এইরকম। খুব চটপট করে যদি কোনো চলতি জিনিসের অনেকগুলো ফটো নেওয়া হয়, আর তারপর যদি সেই ফটোগুলোকে তেমনি তাড়াতাড়ি সেকেন্ডে দশ বারোটা করে পরপর চোখের সামনে ধরে দেখানো হয়, তাহলেই বায়োস্কোপ দেখানো হলো। মনে করো বায়োস্কোপে তোমার ভাত খাওয়ার ছবি নেওয়া হচ্ছে, তাহলে কীরকম হবে? প্রথম ছবিতে হয়তো তুমি ভাতের গ্রাস ধরেছ, তোমার মুখটা তখনও বোঝা আছে। দ্বিতীয় ছবিতে থালা থেকে তোমার হাত উঠেছে, মুখটাও একটু খুলতে চাচ্ছে। তৃতীয় ছবিতে হাতখানা আরও উঠেছে, মুখেও বেশ ফাঁক দেখা দিয়েছে। তারপর হাতটা ক্রমেই মুখের কাছে এগিয়ে আসছে আর মুখের হাঁটাও বেশ বড় হয়ে আসছে। তারপর হাত গিয়ে মুখ ঠেকেছে, তারপর মুখের মধ্যে গ্রাস ঢুকছে ইত্যাদি। প্রায় পঞ্চাশ বছর আগে প্রথম যে বায়োস্কোপের ছবি তোলা হয়েছিল, সেই ছবি তোলাবার জন্য চব্বিশটা ফটোগ্রাফার কল পরপর সাজানো হয়েছিল, আর প্রত্যেকটা কলের সামনে এক একটা সুতো এমনভাবে টেনে বাঁধা হয়েছিল যে ঘোড়াটা কলের সামনে গিয়ে যেতে গেলেই সুতো ছিঁড়ে যাবে আর ক্যামেরাতে ঘোড়ার ফুটে উঠে যাবে। আজকালকার বায়োস্কোপ কলের বন্দোবস্ত এরকম নয়। তাতে একটা লম্বা ফিতের উপর পরপর হাজার হাজার ছোট ছোট ফটো তোলা হয়, এক একটা ছবি ওঠে আর ফিতেটা এক এক ঘরে সরে যায়। এমনি করে প্রত্যেক সেকেন্ডে দশ বারোটা করে ফটো তোলা হয়, ঘন্টায় প্রায় চল্লিশ হাজার। এমন কল তৈরি হয়েছে যাতে প্রতি সেকেন্ডে পাঁচ হাজার ফটো তোলা যায়। এই রকম তাড়াতাড়ি ফটো তুলে তারপর যদি দেখবার সময় বেশ ধীরে ধীরে সাধারণ বায়োস্কোপে ছবির মতো দেখানো হয়, তাহলে খুব দ্রুত ঘটনার ছবিও বেশ স্পষ্ট করে সহজভাবে দেখবার সুবিধা হয়। একটা সাবানের বুদবুদের ভেতর দিয়ে বন্দুকের গুলি ছুটে গেল, বুদবুদটা কীরকম করে ফেটে যায় তাও দেখানো যায়। চোখে দেখলে এই ব্যাপারটা হঠাৎ এক মুহূর্তে শেষ হয়ে যায়, বন্দুক ছুটলো আর বুদবুদ ফাটলো এইটুকুই খালি বোঝা যায়। কিন্তু ছবিতে স্পষ্ট করে দেখা যায় কেমন করে গুলিটা বুদবুদটাকে ফুটো করে ঢোকে আর ফুঁড়ে বেরিয়ে যায়, আর বুদবুদটা ফেটে চুপসে একেবারে মিলিয়ে যায়। আবার যে ব্যাপারটা ঘটতে অনেক সময় লাগে তাকেও বায়োস্কোপের ছবিতে খুব অল্প সময় সময়ের মধ্যে চটপট ঘটিয়ে দেখানো যায়।
ফুল গাছের টবে সবেমাত্র অঙ্কুর গজাচ্ছে, সেই অঙ্কুর থেকে গাছ হবে, সেই গাছ বাড়বে, তাতে কুঁড়ি ধরবে, তারপর ফুল ফুটবে। বসে বসে দেখতে গেলে কতদিন সময় লাগে। বায়োস্কোপে যদি তার ছবি তোলে এক এক দিনে দশ বারোটা বা পঁচিশ ত্রিশটা করে, আর দেখাবার সময় চটপট দেখিয়ে যাও, তাহলে দেখবে যেন চোখের সামনেই দেখতে দেখতে গাছ গজিয়ে বেড়ে উঠছে আর ফুল ফুটছে।